নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য 7ই ফেব্রুয়ারি থেকে চালু হচ্ছে ডিএ নিয়ে নয়া আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। এবং যেখানে দেখেছি মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এবং যেখানে দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং সেই মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানি হচ্ছে না। এর ফলে এক প্রকার হতাশ হয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং তারা ক্ষোভের আগুন বহিঃপ্রকাশ করছেন এবং বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই চিন্তা ভাবনা শুরু করেছেন। কিন্তু এরই মধ্যে যে আপডেটটি উঠে আসছে, মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী ডিএ নিয়ে আবারও নবান্নে মিটিং সেরেছেন এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছে এবং নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হবে, যাতে সরকারি কর্মীদের মন পাওয়া যায়। এবং সামনেই বাজেট এবং তারপরেই সামনেই ভোট, সেই ভোট এবং বাজেটকে মাথায় রেখে ডিএ নিয়ে নয়া পরিকল্পনা এমনটি আপডেট উঠে আসছে। এবং সংবাদ মাধ্যম সূত্রে যেটা উঠে আসছে, 7ই ফেব্রুয়ারি থেকে ডিএ বৃদ্ধি হবে, এটাই একমাত্র নবান্নের জল্পনা শুরু হয়েছে। তো এটা এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো প্রকাশ করা হয়নি, এটা সূত্র মারফত জানতে পারা গেছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।